বন্ধুরা, মুসুর ডাল, এই মুসুর ডাল সকলের রান্নাঘরেই আছে। এই মুসুর ডালকে যদি আমার বলা উপায় লাগান, আপনার ত্বকটিও হবে ধবধবে সাদা। সেটা অনেকে জানলেও বেশিরভাগ লোকই জানে না, মুসুর ডালকে যদি আমার বলা উপায় লাগাতে পারেন, আপনার কালো ত্বক হবে ধবধবে ফর্সা, উজ্জ্বল এবং চকচকে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল সম্প্রীতি লাইফস্টাইলে সকলকে অনেক অনেক স্বাগত। আমাদের সকলের রান্নাঘরেই এই মুসুর ডাল পাওয়া যায়। এই মুসুর ডালকে এইভাবে লাগান সপ্তাহে তিনবার, দেখবেন ত্বকের যাবতীয় নোংরা যেটা ফেস ওয়াশ করলেও দূর হয় না, সেটা দূর হবে। সাথে ত্বকের মেচেদা, যে কোনো ডার্ক স্পট, বয়সের ছাপ অথবা ত্বকের ট্যান, ডে বাই ডে দেখছেন ত্বকটি কালো হয়ে যাচ্ছে, বিভিন্ন স্পট পড়েছে, ত্বকে একদম গ্লো নেই, সেই সব সমস্যা দূর করে ত্বককে করবে ফর্সা, উজ্জ্বল এবং চকচকে। ত্বকের সমস্ত দাগছোপ দূর করবে, সাথে ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে নিয়ে আসবে। মাত্র একবার ব্যবহারেই প্রায় নাইনটি পার্সেন্ট সমস্যার সমাধান করতে পারবেন। তাহলে যা করতে হবে একদম সহজ উপায় বলবো। পরিমাণ মতো নিতে হবে মুসুর ডাল, সেটিকে ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে কাঁচা দুধ। কাঁচা দুধ মিশিয়ে নিয়ে এই কাঁচা দুধের মধ্যে ভিজিয়ে রাখতে হবে তিন থেকে চার ঘন্টা। এই মুসুর ডালটিকে ভালো করে ভিজিয়ে নিয়ে তারপর দেখবেন দুধ শুষে নিয়ে ডালটি ভালো করে ভিজে ফুলে উঠেছে। এবারে এটিকে ভালো করে পেস্ট করে নিতে হবে। পেস্ট করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে এক চা চামচের পরিমাণ বেসন, যা ত্বকের নোংরা যে কোনো দাগছোপ দূর করে ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে তুলতে সাহায্য করবে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। কাঁচা হলুদ হলে খুবই ভালো, তাছাড়া গুঁড়ো হলুদ সামান্য পরিমাণ দিয়ে দিতে হবে, যা আমাদের ত্বককে ভেতর থেকে ফর্সা করতে সাহায্য করবে। দেব হাফ চা চামচের পরিমাণ গ্লিসারিন। কেউ চাইলে গ্লিসারিনের পরিবর্তে কিন্তু মধু অ্যাড করতে পারবেন। গ্লিসারিন আমাদের ত্বকের রুক্ষতা দূর করবে, কুঁচকে যাওয়া ত্বককে টান টান করতে সাহায্য করবে এবং ত্বকের দাগছোপ দূর করতেও সাহায্য করবে। এবারে সবগুলো উপাদানকে ভালো করে মেশাতে হবে। যদি দেখেন বেশি ঘন হয়ে গেছে, তাহলে সামান্য পরিমাণ দুধ দিয়ে এটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ঠিক এই পর্যায়ে তৈরি হয়ে এলে এটিকে অ্যাপ্লাই করে নিন সপ্তাহে তিনবার। আর যখন লাগাবেন তখন অবশ্যই রাতের বেলা লাগাবেন, তাহলে সব থেকে ভালো রেজাল্ট পাবেন। যাদের আমার মতন ত্বকটি কালচে হয়ে গেছে বা কারো সামনে বিয়ে নিজের ত্বককে ব্রাইট করতে চাচ্ছেন, তারা অবশ্যই এটি অ্যাপ্লাই করুন। মাত্র একবার ব্যবহারেই দেখবেন ত্বকের পরিবর্তন। আমি বলবো এই শীতে এর থেকে ভালো ফেস প্যাক আর হতেই পারে না, যার ব্যবহারে ত্বকের খড়খড়ে ভাব, রুক্ষতা, ত্বকের ডালনেস, বয়সের ছাপ অথবা ডার্ক স্পট পড়ে গেছে, চোখের নিচে ডার্ক সার্কেল পড়েছে, সেটি খুব সহজেই রিমুভ হয়ে যাবে।
আমরা নিজের ত্বককে ভালো রাখতে এবং ফর্সা করতে, এমনকি যাদের নানান সমস্যা রয়েছে তারা বাইরে থেকে অনেক কিছু এনে লাগান। এতে করে কি হয়, ত্বকটি খুবই ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে কেমিক্যালের ব্যবহারে, ত্বকের উজ্জ্বলতা, গ্লোয়িংনেস হারিয়ে যায়। আমি বলবো বাইরের কোনো কিছু ব্যবহার না করে এই টিপসটি ফলো করুন, দেখবেন খুব দ্রুত সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন। বন্ধুরা, পুরো মুখে গলায় ভালো করে লাগিয়ে পনেরো মিনিট অপেক্ষা করতে হবে। অপেক্ষা করে তারপর ধুয়ে নিতে হবে। পুরো মুখে ভালো করে লাগাতে হবে মোটা লেয়ারে এবং গলাটাও কিন্তু স্কিপ করা যাবে না। যেহেতু আজকে প্রচণ্ড ঠান্ডা, তাই আমি সোয়েটার খুলে কিন্তু এটিকে অ্যাপ্লাই করতে পারিনি, এতটাই ঠান্ডা ছিল। তার জন্য আমি এই লুকেই কিন্তু পুরো ফেস প্যাকটি, পুরো প্রসেসটি আমি দেখিয়ে দিচ্ছি। এটি নিয়ে কেউ মন্তব্য করবেন না, আপনারা নিজেরাও জানেন কতটা ঠান্ডা পড়ে গেছে, আমার হাত পাও জমে যাচ্ছিলো। এবারে পুরো মুখে লাগিয়ে নিয়েছি, গলাতেও লাগিয়ে নিয়েছি। নেওয়ার পর দশ পনেরো মিনিট ওয়েট করার পর আমি এটিকে ড্রাই করে নিয়েছি। পুরো মুখে গলায় লাগিয়ে শুকিয়ে নিয়ে এবারে ক্লিন করে দেখাচ্ছি রেজাল্ট। ইনস্ট্যান্ট ত্বকটি এত বেশি চকচকে ফর্সা হয়ে যাবে যা ব্যবহার না করে বুঝতে পারবেন না। ত্বকের যাবতীয় নোংরা, দাগ ছোপ, রুক্ষতা, ড্রাইনেস দূর হয়ে ত্বকে চলে আসবে দারুণ গ্লো। যেহেতু দুধ মিশিয়েছি, ত্বকের রং অবশ্যই ব্রাইট হবে, একদম দুধের মতো। দেখুন, ক্লিন করার পর ত্বকটি কতটা ব্রাইট হয়েছে। ত্বকটি যেমন ফর্সা হবে তেমনই যতই দাগ ছোপের সমস্যায় ভুগে থাকেন ধীরে ধীরে এবং ত্বকটি চকচকে হয়ে যাবে। বন্ধুরা, আপনারাও যদি এই সব সমস্যায় ভুগে থাকেন অবশ্যই আজ থেকেই এই ম্যাজিক্যাল প্যাকটি ট্রাই করুন। আমি তো এটির ব্যবহার করে দুর্দান্ত ফল পাই, তাই আমি চাই একবার জাস্ট একবার ব্যবহার করুন, আপনারাও দুর্দান্ত ফল পাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তাই বলবো বন্ধুরা, দেরি না করে আজ থেকেই লাগানো শুরু করে দিন। আপনারাও কিন্তু ঘরে বসেই পেতে পারেন এমনই ফর্সা উজ্জ্বল চকচকে ত্বক। তাই দেরি না করে আজ থেকেই অবশ্যই ট্রাই করুন এবং আজকের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।